আসসালামু আলাইকুম দর্শক, আমি মাহবুবা মল্লিক জেরিন আপনাদের সাথে আছি কনফিডেন্স ফিজিওথেরাপির পক্ষ থেকে। আজ আমাদের সাথে আছেন doctor Masum Biswas, consultant physiotherapist. Sir, আপনাকে কনফিডেন্স ফিজিওথেরাপির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের যারা দর্শক শ্রোতা আজকে প্রোগ্রাম দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ এবং অভিনন্দন।
স্যার, আজকে আমরা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে PLID জনিত কোমরের ব্যথা, যেটাকে আমরা বলি ডিসপ্রলাপস। এটা ফিজিওথেরাপি চিকিৎসায় কিভাবে ভালো হয়, এটার করণীয় কি, সেটা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শক, PLID আমরা যারা কোমরে ব্যথায় ভুগে থাকি তারা অনেকেই আমরা নাম শুনেছি PLID, যেটাকে আমরা বলে থাকি প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটাকে আমরা medical ভাষায় সংক্ষেপে বলি PLID. আমাদের কোমরে ব্যথার যতগুলো রোগী পেয়ে থাকি, যত ধরনের রোগী পাই, তার ভিতরে একটা উল্লেখযোগ্য রোগ হচ্ছে PLID. PLID যে কোশ্চেনটা করা হয়েছে এটা শুধু রোগীদের অ্যাভেলেবেল প্রতিনিয়ত কোশ্চেন, PLID কিভাবে ফিজিওথেরাপিতে ভালো হয়। তো প্রথমেই আমরা জানবো PLID আসলে কি। P L I D, prolapse lumbar intervertebral disc, আমরা নামেই শুনেছি লাম্বার, অর্থাৎ আমাদের মেরুদণ্ডে সার্ভাইকাল, থোরাসিক্স এবং লাম্বার পিঠের দিকে এই যে ভার্টিব্রাগুলা, লাম্বারে পাঁচটা ভার্টিব্রা থাকে, লাম্বার ওয়ান থেকে লাম্বার ফাইভ পর্যন্ত। আমাদের দৈনন্দিন যে কাজ, সে কাজের কারণে অনেক সময় আমরা ভারী জিনিস ক্যারি করতে হয়, অনেক সময় ভারী জিনিসকে ধাক্কা দিয়ে সরাতে হয়, অনেক সময় খুব বেশি ফরওয়ার্ড বেন্ডিং হতে হয়। এই জাতীয় দৈনন্দিন কাজ যখন আমাদের রিপিটলি হয়ে থাকে তখন এই দুই ভার্টিব্রার মাঝখানে থাকে হচ্ছে ডিস্ক, যেটাকে আমরা medical ভাষায় বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো যখনই আমাদের মেরুদণ্ড আমরা যখন সামনে ঝুঁকে যাই কিংবা পিছনে বেন্ডিং হই কিংবা সাইড বেন্ডিং হই, তখন ওই ভার্টিব্রাল বডিও চতুর্দিকে মুভ করে, যার কারণে আমরা সব কার্যক্রমগুলো স্বাভাবিক তো করতে পারি। যখনই ওভার প্রেশার হয় তখনই দুই ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক থাকে, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বললাম, সেটার উপর চাপ পড়ে। চাপ পড়ার ফলে সেটা লিকেজ হয়ে যায়, অর্থাৎ ওটা ফেটে বের হয়ে আসে। ওখানে স্বাভাবিক তো এনুলাস ফাইব্রোসিস থাকে, যেটা ভেদ করে এবং নিউক্লিয়াস পালপোসাস সেটা ভেদ করে বের হয়ে আসে, নার্ভে টাচ করে। যখনই নার্ভে টাচ করে তখনই পেইনটা পায়ের দিকে ঝিমঝিম করে, শিনশিন করে, কারো কারো ক্ষেত্রে অবশ অবশ লাগে, কারো কারো ক্ষেত্রে ভারী ভারী লাগে, এরকম সিমটম তৈরি হয়। এটাকে আমরা স্বাভাবিক তো এক কথায় PLID বলে থাকি। এবার আমরা আসি PLID আসলে কিভাবে ফিজিওথেরাপিতে ভালো হয়। দর্শক, ফিজিওথেরাপি একটা সায়েন্টিফিক পদ্ধতিতে চিকিৎসা ব্যবস্থা। আমরা এই ফিজিওথেরাপির চিকিৎসা ব্যবস্থাকে যদি আমরা ভাগ করতে যাই, প্রথমেই হচ্ছে কিছু ইলেকট্রিক্যাল মডালিটিস, যেটা আমরা থেরাপির পারপোজ ইউজ করে থাকি। সেখানে সাউন্ড ওয়েভ ভাইব্রেশন হতে পারে, সেখানে শর্ট ওয়েভ ডায়াথার্মি হতে পারে, ওয়াক্স থেরাপি হতে পারে, মাসেল এবং নার্ভের স্টিমুলেশন হতে পারে ইত্যাদি। এটা কোন রোগের ক্ষেত্রে কোনটা প্রয়োজন, রোগের কন্ডিশন বুঝে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। এরপর হতে পারে কিছু মেকানিক্যাল কারেকশন, যেটাকে আমরা বলি ম্যানুয়াল থেরাপি, অর্থাৎ এই ম্যানুয়াল থেরাপির ভিতরে আমরা স্পাইনটাকে বিভিন্নভাবে আমরা এক্সারসাইজ প্রোগ্রাম মেনটেন করে থাকি। এর ভিতরে flexion type, extension type, rotation type, বিভিন্ন প্রকার এক্সারসাইজ হতে পারে। তারপর হচ্ছে নিউরোডাইনামিক কিছু এক্সারসাইজ হতে পারে, মাসেলটাকে রিল্যাক্স করার জন্য কিছু এক্সারসাইজ প্রোগ্রাম হতে পারে, মাসেলটাকে লেন্থেনিং করার জন্য কিছু এক্সারসাইজ হতে পারে। এগুলো যখনই আমরা প্রয়োগ করতে যাই, যখন আমরা একটা রোগীকে যখন ফ্লেকশন টাইপের ব্যায়াম দেই, একটা রোগীকে যখন সুপাইন পজিশনে শোয়াই রেখে যখন পাটা বুকের দিকে ভাঁজ করতে বলি, দুইটা পা একসাথে ভাঁজ করতে বলি, দুই হাঁটু ভাঁজ করে কোমর যখন রোটেট করতে বলি, এই যে মেকানিক্যালি যে কারেকশনটা হচ্ছে, এই মুভমেন্টের ফলে যেই ডিস্কের অংশটা বের হয়ে যাচ্ছে সেটা আস্তে আস্তে ভিতরে ঢুকতে শুরু করে। তার ফলে কি হয়, তার যে নার্ভের সাথে অ্যাটাচমেন্ট ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করে। ফলে তার যে সিমটমগুলো আমরা একটু আগে বললাম, পায়ের দিকে ব্যথা ছড়ানো, ঝিমঝিম করা, শিনশিন করা, সেগুলো আস্তে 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 কমতে শুরু করে। অর্থাৎ তার যে রেডিয়েশন পেইনটা ছিল পায়ের দিকে সেটা আস্তে আস্তে সেন্ট্রালি আসতে শুরু করে এবং সেখান থেকেই পেইনটা আস্তে আস্তে পুরোপুরি রিমুভ হয়ে যায়। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে ফিজিওথেরাপিতে PLID কিভাবে ভালো হয়।
আমার আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে এই জাতীয় PLID ভালো হতে কিরকম সময় লাগে?
এটা রোগীদেরও কোশ্চেন, অসংখ্য রোগী প্রশ্ন করেন কতদিনে ভালো হবে। PLID রোগটা ভালো হওয়ার পিছনে শুধুমাত্র ডাক্তারের যে অবদান সেটাই কিন্তু মুখ্য নয়। আমাদের কাছে যখন রোগী আসে তখন আমরা treatment প্ল্যান তৈরি করার পরপরই তাদেরকে কিছু উপদেশ দিয়ে থাকি যে এই জিনিসগুলো আপনাকে মানতে হবে, এই জিনিসগুলো আপনাকে মানতে হবে। রোগী যদি প্রপারলি সেই অ্যাডভাইসগুলো ফলো করে, যেমন আমরা বলি সামনে ঝুঁকে কাজ করবেন না, ভারী জিনিস তুলবেন না, ভারী জিনিস ধাক্কা দিয়ে সরাবেন না, জার্নি করার সময় কোমরে বেল্ট ব্যবহার করবেন, ইত্যাদি ইত্যাদি অসংখ্য নিয়মাবলী আমরা বলে থাকি। রোগী যদি তার জীবনযাপনটাকে ডেইলি লিভিং, যেটাকে আমরা বলি অ্যাক্টিভ ডেইলি লিভিং, যেটাকে আমরা medical ভাষায় এক বাক্যে বলি এডিএল, সেটা যদি প্রপারলি মেনটেন্স করতে পারে তাহলে রোগীর কন্ডিশনের উপর ভিত্তি করে কারো একুশ দিন, কারো এক মাস, কারো চোদ্দ দিন কিংবা তার অধিক সময় লাগতে পারে। তবে এই জাতীয় রোগীদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে যে চিকিৎসাটাকে পরিপূর্ণ করতে হবে। চিকিৎসা দুই দিন, পাঁচ দিন, এক সপ্তাহ নেওয়ার পরে বন্ধ করে দিলে তাতে আরও প্রবলেম বা জটিলতা তৈরি হতে পারে। এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের চিকিৎসা করা দরকার, তাহলে PLID রোগী পরিপূর্ণভাবে নিরাময় করা সম্ভব।
ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে নেক্সট টপিক নিয়ে আমরা আবারও হাজির হব অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।